সেক্ষেত্রে মডিফাই করলে সেটা অবৈধ, এটা প্রমাণ হয়ে যাবে। তা আমরা মডিফাই করে ভোট দিলে
কোটালীপাড়া উপজেলা বিএনপির নেতৃত্বে ঐতিহাসিক পরিবর্তন, ডেলিগেটেড ভোটে প্রথমবার নেতৃত্ব নির্বাচন। শওকত হাসান মুকুলের পাঠানো তথ্যচিত্রে প্রতিবেদন। গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া থানার রাজনৈতিক ইতিহাসে প্রথমবারের মতো একটি ব্যতিক্রমধর্মী ও গঠনতান্ত্রিক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। দুই হাজার পঁচিশ সালের এক রৌদ্রোজ্জ্বল রবিবার কোটালীপাড়া উপজেলা বিএনপির নতুন নেতৃত্ব নির্বাচিত হয় ডেলিগেটেড ভোটের মাধ্যমে কাউন্সিলর আয়োজন করে। এটি কোটালীপাড়া বিএনপির ইতিহাসে একটি মাইলফলক ঘটনা হিসেবে বিবেচিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির vice chairman doctor Asaduzzaman Ripon. তিনি বলেন, এই উদ্যোগ প্রমাণ করে বিএনপি শুধু আন্দোলনের দল নয়, গঠনতান্ত্রিক মূল্যবোধ বিশ্বাসী একটি সংগঠন। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি বিপ্লবী নেতা এস এম জিলানী। তিনি বলেন, আজকের এই নির্বাচনের মাধ্যমে কোটালীপাড়া বিএনপির নতুন দিগন্তে প্রবেশ করেছে। এই উদ্যোগে আগামীর পথ চলার প্রেরণা হয়ে থাকবে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন শামা ওবায়েদ, সাংগঠনিক সম্পাদক বিএনপি নির্বাহী কমিটি ফরিদপুর বিভাগ, সেলিমুজ্জামান সেলিম সহ সাংগঠনিক সম্পাদক বিএনপি নির্বাহী কমিটি ফরিদপুর বিভাগ এবং জেলা ও বিভাগীয় পর্যায়ের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সাবেক ছাত্রনেতা এবং বিপুল সংখ্যক নেতাকর্মী। এই নির্বাচনী প্রক্রিয়ায় স্বচ্ছতা ও গণতান্ত্রিক চর্চা নিশ্চিত করতে সকল প্রস্তুতি গ্রহণ করা হয়। নির্বাচনে বিভিন্ন ইউনিয়নের ডেলিগেটররা উৎসবমুখর পরিবেশে অংশগ্রহণ করেন।
গণতন্ত্রের যে বিউটি, সৌন্দর্য, সেটা হচ্ছে প্রতিদ্বন্দ্বিতা করা। আমাদের দুইজন সভাপতি পদে আমরা একজন প্রার্থী পেয়েছিলাম, তাকে আমরা বিনা ভোটে নির্বাচিত ঘোষণা করেছিলাম। কিন্তু পরবর্তীতে সাধারণ সম্পাদক পদে দুইজন প্রার্থী তারা অনড় অবস্থায় থাকার কারণে আমাদের এখানে ভোটের ব্যবস্থা করতে হয়েছে। আপনারা যারা কাউন্সিলর ভোট দিয়েছেন, আপনাদের মতামত ব্যক্ত করেছেন, তো আমরা আপনাদের মতামত পেয়েছি। নির্বাচন কমিশনার মতামত কি ভোট এখানে হলো উনি ঘোষণা করবেন। আমি শুধু বলতে চাই, এটা হচ্ছে গণতন্ত্র, আমরা এটা বিশ্বাস করি, গণতন্ত্রের বিউটি, সৌন্দর্য এটা। তো এখানে যে পরাজয় বরণ করেছে আর সে জিতেছে, আমাদের সবাই আমরা, তো এখানে কাউকে ছোট করে দেখার কিছু নেই, আমরা সবাই রাজার অধিকার আছে। তো এমন না যে একজন হেরে গেছে আরেকজন জিতে গেছে, যে হেরে গেছে সে রাজনীতি করতে পারবে না, না সেরকম না। রাজনীতি সবাই করতে পারবে, সবার সুযোগ আছে রাজনীতি করার। আমরা এই চর্চাটা করবো ইনশাল্লাহ। আর এটা কেউ এখানে ইয়া করে নাই, বাট আপনাদের ওপেন মতামত আপনারা দিয়েছেন, সেটা আপনারা সবাই দেখেছেন। তো ইনশাল্লাহ এটা শান্তিপূর্ণ।